আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। নিয়ামতের শুকরিয়া আদায় করুন, তামাশা বন্ধ করুন। আজকে কয়েকদিন থেকে বেশ কয়েকটি প্রশ্ন সম্বলিত একটি কুইজ আমাদের কাছে আসছে এবং আমাদের বিভিন্ন গ্রুপেও দেওয়া হচ্ছে। আমি প্রশ্ন করেছিলাম, জানার চেষ্টা করেছিলাম যে এই প্রশ্নটা আসলে কার, প্রশ্নকারীর পরিচয় জানার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আমি পাইনি। ওনার পরিচয়, মূল পরিচয় আমি বের করতে পারিনি। এনিহাউ, যতটুকু প্রতীয়মান হয় যে তিনি মিলাদুন্নবী নামে যে মাহফিল হয় এর এর বিরুদ্ধে, ঈদে মিলাদুন্নবী বা মিলাদুন্নবী মাহফিল এইসব শিরোনামে যেসব মাহফিল হয় এর বিরুদ্ধে তিনি তিনি কয়েকটি প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর আমি ইনশাআল্লাহ দিতে পারবো, কিন্তু আমি শুরুতেই বলি, নিয়ামতের শুকরিয়া আদায় করুন, তামাশা বন্ধ করুন। এই প্রশ্নগুলির উত্তর দেওয়া কঠিন কোনো বিষয় নয়, কিন্তু শুরু থেকেই যে কথাটা আমি বলতে চাই শেষ পর্যন্ত সেটা হলো নিয়ামতের শুকরিয়া আদায় করুন, নিয়ামতের শুকরিয়া আদায় করুন। ইমানদার হলে নিয়ামতের শুকরিয়া আদায় করুন, এগুলি নিয়ে তামাশা করা বন্ধ করুন। আপনারা নিশ্চয়ই এই প্রশ্নগুলি দেখলে আপনারা আপনাদের কাছেও হয়তো এসেছে, দেখতে পারেন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কুইজ প্রতিযোগিতা, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নাবলী নাম্বার ওয়ান, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রথম কত হিজরিতে তার জন্মদিবস উদযাপন করেছেন? দুই, তার মৃত্যুর বছর তার সর্বশেষ মিলাদুন্নবী উদযাপন কোন শহরে উদযাপিত হয়েছিল, তাতে কতজন সাহাবী উপস্থিত ছিলেন? তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহ তার অন্যান্য স্ত্রীগণ কিভাবে মিলাদুন্নবী তথা জন্মদিবস উদযাপন করতেন? চার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে চারজন প্রসিদ্ধ সাহাবী সহ অন্যান্য সাহাবীগণ কী ধরনের উৎসব পালন করতেন? পাঁচ, তার জন্মদিবস উদযাপনের হাদিসসমূহ বর্ণনা করেছেন যে সকল সাহাবীগণ তাদের সবার নাম লিখুন।
ছয়, প্রসিদ্ধ কয়েকজন তাবেঈ ও তাবে তাবেঈ এর নাম লিখুন যারা মিলাদুন্নবী উদযাপন করতে না পারলে ঘুমাতে পারতেন না। সাত, হানাফী মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ অন্য তিন মাযহাবের ইমামগণ মোট কতবার ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছেন? আট, চোদ্দশো বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসের অনুষ্ঠানগুলোতে যে ধরনের খেজুর ও মিষ্টান্ন পরিবেশন করা হতো সেগুলোর নাম কি? নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে তিনি আমাদের কি কি নাত শিক্ষা দিয়েছেন? দরুদ ইব্রাহিম। দশ, দরুদ ইব্রাহিম পড়লে দশ বার আল্লাহর রহমত বর্ষিত হয়। ইয়া নবী সালাম আলাইকা সালাতুনিয়া রাসূলুল্লাহ মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম প্রভৃতি মানুষের বানানো দরুদ পড়লে কতটুকু রহমত বর্ষিত হবে? এগারো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান মক্কা, ইন্তিকাল স্থান মদিনা। মক্কা মদিনায় কোনো আওলাদে রসুল পাওয়া না গেলেও বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এত আওলাদে রসুল আসলো কোথা থেকে? বারো, ঈদ মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদের সালাত কয় রাকাত ও কয় তাকবীরের সহিত আদায় করতে হয়? তেরো, কয়েকটি বেদাতে হাসানা এর নাম লিখুন। বিদাত হলেও এগুলো করে সওয়াব পাওয়া যাবে এই বক্তব্য এর পক্ষে কোরআন হাদিসের দলিল পেশ করুন। বিশেষ দ্রষ্টব্য, কোরআন ও সহিহ হাদিসের রেফারেন্স ছাড়া উত্তর গ্রহণযোগ্য হবে না। জাল জয়ীফ হাদিস দিয়ে উত্তর প্রদান করলে নাম্বার কর্তন করা হবে। এই প্রশ্ন আসলে শুধু এই বছরই না, কয়েক বছর থেকে আসে। প্রথম আমার মনে হয় দুই টু থাউজেন্ড ফিফটিন বা সিক্সটিনে ইন্ডিয়া থেকে কেউ প্রশ্ন করেছিলেন আমাকে, যতটুকু মনে পড়ে। এই প্রশ্নগুলি নতুন না, বেশ পুরাতন প্রশ্নগুলি। এগুলোর উত্তর দেওয়া কঠিন বিষয় নয়, এগুলোর উত্তর দেওয়া যাবে। ঈদে মিলাদুন্নবীর নামাজ কত রাকাত, এর উত্তর আমরা দিয়েছি। ঈদে মিলাদুন্নবীর নামাজ কত রাকাত, এর উত্তর আমরা দিয়েছি। কত তাকবীরে কয়টা মিষ্টি খাইতে হবে, কয়টা খেজুর খাইতে হবে, এইসব প্রশ্নের উত্তর আমরা ইতিপূর্বে দিয়েছি। কিন্তু আমি শুরুতেই যে কথাটা বলবো, নিয়ামতের শুকরিয়া আদায় করুন, তামাশা বন্ধ করুন। তামাশা বন্ধ করুন। আপনি যেভাবে পারেন, আপনার পক্ষে যেভাবে সম্ভব, আপনিও নিয়ামতের শুকরিয়া আদায় করুন কোনো নফল বন্দেগীর মাধ্যমে, কোনো ভালো কাজের মাধ্যমে।
জরুরি না অমুক কেমন করে করলো সেটা দেখা জরুরি না, আপনি যেভাবে পারেন নিয়ামতের শুকরিয়া আদায় করুন, নফল কোনো ভালো কোনো কাজের মাধ্যমে, কাউকে দয়া করে, ভালো কোনো একটি কথা বলে, রোজা রেখে, কোরআন শরীফ তিলাওয়াত করে, do something, যে কোনো ভালো কাজ করে আপনিও নিয়ামতের শুকরিয়া আদায় করুন, তামাশা বন্ধ করুন। এই যে তেরো নম্বর যেটা বললেন কোরআন হাদিস থেকে দলিল দিতে হবে বেদাতের, বেদাতে হাসানা, কয়েকটি বেদাতে হাসানা এর নাম লিখুন, বেদাত হলেও এগুলো করে সওয়াব পাওয়া যাবে, এই বক্তব্য এর পক্ষে কোরআন হাদিসের দলিল পেশ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সময় কোরআন শরীফ এক কিতাবে লিপিবদ্ধ ছিল না। যখন এটা লেখার হাজত হলো, যখন প্রয়োজন মনে করা হলো, তখন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা দায়িত্বে ছিলেন তারা প্রথমে এটাকে বেদাত মনে করেই লিপিবদ্ধ করতে চাননি। সুতরাং আপনি কোন কোরআন শরীফ থেকে দলিল দেওয়ার কথা বলছেন? এটাই তো বেদাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সময়ে ছিল না। হাদিস শরীফ থেকে দলিল দেব, হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জামানায় লিপিবদ্ধ ছিল। যাই হোক, এই প্রশ্নের উত্তর বাদ, প্রথম থেকে শুরু করতে পারি আমি, কিন্তু আমি যে কথাটা বলছি যে তামাশা বন্ধ করুন, আপনি যেভাবে পারেন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রথম কত হিজরিতে তার জন্মদিবস উদযাপন করেছেন বা করা হয়েছিল? আপনারা হয়তো শুনে থাকবেন, গতকালকে কাবুলে, আফগানিস্তানের রাজধানী কাবুলে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত একটি মাহফিলে বোমা হামলা করা হয়েছে এবং আলিম ওলামা সহ পঞ্চাশ জন সফার, মানে কয়েক ঘন্টা আগের খবর, আমাদের ফজরের পরের খবর, পঞ্চাশ জন সফার শহীদ হয়েছেন, আশি জনের মতো আহত হয়েছেন। এই সংখ্যাগুলি আরো বাড়বে। আমি যদি বলি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রথম দিনই কোনো মাহফিলে বোমা হামলা করা হয়েছিল কত হিজরিতে? এই বোমাবাজ যারা, এই বিশ্বে যারা সন্ত্রাস আনতে চায় ইসলামের নামে, তাদেরকে যদি প্রশ্ন করা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কোনো দিনই মাহফিলে প্রথম কত হিজরিতে বোমা হামলা করা হয়েছিল, কতজন সাহাবী শহীদ হয়েছিলেন, কতজন সাহাবী আহত হয়েছিলেন, এই প্রশ্নের উত্তর যখন আপনি দেবেন, আমিও এই প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আরো বিভিন্ন নামে মাহফিল হচ্ছে, আরো বিভিন্ন নামে মাহফিল হচ্ছে, তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রথম তাফসিরুল কোরআন নামে মাহফিল কত হিজরিতে হয়েছিল? বাৎসরিক আহলে হাদীস ইজতেমা, বাৎসরিক আহলে হাদীস ইজতেমা, বিভিন্ন পোস্টার নাম আছে, পোস্টারও আছে আমাদের কাছে। তা আমি যদি প্রশ্ন করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রথম কত হিজরিতে বার্ষিক আহলে হাদীস ইজতেমা হয়েছিল, জবাবটা দিতে পারবেন? সুতরাং এভাবে এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব, কিন্তু আমি যে কথা বলবো তামাশা বন্ধ করে আপনিও যেভাবে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করুন, বোমাবাজি বন্ধ করুন, মানুষ হত্যা বন্ধ করুন। সন্ত্রাসের সাথে ইসলামের সামান্যতম কোনো সম্পর্ক নেই, সন্ত্রাসের সাথে ইসলামের সামান্যতম কোনো সম্পর্ক নেই। এবং এর শুরুটা হলো, এইসবের শুরু হলো, শুরু এবং শেষ তাকফির, পাইকারি তাকফির। মুসলমানকে তখনই বোমা মেরে অসংখ্য মানুষ হত্যা করা হয়, হত্যা করা যায় যখন মনে করে নেয় যে সবাই মুশরিক, সবাই কাফির। ওই সময় তাদেরকে যেই যেই শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষা থেকে আগ্রহী হয়ে তারা মানুষ হত্যা করে, কারণ তারা মনে করে রাখে মুসলমান না। আপনারা নিশ্চয় শুনেছেন কোন শেখ বলেছে বাংলাদেশটা পুরা শিরকের মধ্যে ডুবে আছে। পার্শ্ববর্তী দেশ ভারত একটা হিন্দু দেশ, সেখানে শিরিক কম আছে, কিন্তু বাংলাদেশ শিরকে ডুবে আছে। তাদের বই আপনারা আপনাদের সামনে আমি দেখিয়েছি। বিশেষ করে মাযহাব মানলে তাকে তাওবা করার কথা বলা হবে, তাওবা না করলে হত্যা করা হবে। এইসব বিষয় থেকে উগ্রবাদ, সন্ত্রাসবাদ, এইসব শিক্ষা থেকে সৃষ্টি হয়। যে কোনোভাবে যে কোনো নামে পাইকারি তাকফির বন্ধ করতে হবে। যারা এই পাইকারি তাকফির করে তারা যদি খারিজি নাও হয়, তাদের মধ্যে খারিজিয়ত আছে।
পাইকারি পাইকারি তাকফির যারা করে তারা যদিও খারিজি নাও হয় সব আলামত মতে, কিন্তু তাদের মধ্যে খারিজিয়ত আছে। এই পাইকারি তাকফির বন্ধ করতে হবে, যে যে নামেই করেন না কেন পাইকারি তাকফির বন্ধ করতে হবে। মানুষকে সম্মান করা শিখতে হবে এবং আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা আদর্শকে আঁকড়ে ধরতে হবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত পাইকারি তাকফিরের পক্ষে না। যাই হোক, এই প্রশ্নগুলি আমার কাছে আমাদের কয়েকটি গ্রুপে দেওয়া হয়েছে, তো এই প্রশ্নগুলির উত্তর দেওয়া সম্ভব। প্রথম প্রশ্নটাই উত্তরটা আবার বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রথম তাফসিরুল কুরআন মাহফিল বা সিরাতুন নবী মাহফিল বা বার্ষিক ইজতেমা, দিনই কোনো মাহফিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যেসব মাহফিল আপনারা ওনারা করেন, যারা এই প্রশ্ন করেছেন, ওইসব মাহফিল, এটা তাফসিরুল কুরআন মাহফিল হোক আর সিরাতুন নবী মাহফিল হোক আর বার্ষিক ইজতেমা হোক, যাই হোক, প্রথম কত হিজরিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সময় ওই মাহফিলে বোমা হামলা হয়েছিল, কতজন সাহাবী শহীদ হয়েছিলেন, কতজন সাহাবী আহত হয়েছিলেন, এই তথ্যটা আমাদেরকে দিন, আমরা এই প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব, কিন্তু আমি আবারও বলি, আমরা পাইকারি তাকফিরের পক্ষে না, আমরা মানুষের ভুলটাকে শুদ্ধ করে দেওয়ার চেষ্টা করছি মাত্র। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাসুম বেগুনা, আম্বিয়া কেরাম মাসুম, এটা আমাদের আকীদা। আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, এটা আমাদের আকীদা, কোন বানানো আকীদা না, রাস্তায় গড়িয়ে পাওয়া কিছু না। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের প্রতিষ্ঠিত আকীদা আম্বিয়া কেরাম মাসুম। আমরা কেউ মাসুম না, আমাদের ভুল হতে পারে, কথা বলছি না, আমাদের ভুল হয়, আমরা ভুলগুলি শুদ্ধ করে দেওয়ার চেষ্টা করছি। সালাফী শেখ যারা, তাদের কারোর সাথে আমাদের ব্যক্তিগত কোনো বিরোধ নাই। তাদের যে ভুলগুলি আমরা ধরে দিয়েছি, মানুষ শুকরিয়া আদায় করছে কেউ কেউ। আমার ভাতিজা আব্দুল গনি সালাফী গতদিন ব্রাদার রাহুলের যে বিসমিল্লাহ আছে না নাই দোয়াতে বিশেষ সময় ওই আলোচনার পরে তিনি একটা মন্তব্য দিয়েছেন, আমার ভালো লেগেছে। কারোর সাথে ব্যক্তিগত কোনো বিরোধ নাই, ব্যক্তিগত কোনো বিরোধ নাই। আমরা ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু, যতটুকু সম্ভব ইসলাহ করার চেষ্টা করছি আমরা। কে কোন মত মানবেন সেটা আপনার পছন্দ, কিন্তু ইসলামের নামে, রসুল হাদিসের রসুলের নামে জালিয়াতি করার, ভণ্ডামি করার কোনো অধিকার কারো নেই। আমরা জালিয়াতির বিরুদ্ধে, আমরা ভণ্ডামির বিরুদ্ধে, আমরা হকপন্থী হক কথা বলি। কে দোয়া দিলেন, কে বদদোয়া দিলেন, কে চোখ রাঙাইলেন, সেটা আমাদের দেখার বিষয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান ও মানকে যেমন আছে তেমনভাবে উপস্থাপন করার চেষ্টা আমরা করি, যেই হন না কেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে আঘাত করবেন কোনোভাবে, আর ইমানদার সুন্নি কোনো মুসলমান সহ্য করবে আমি এটা বিশ্বাস করি না। তো এই কারণে Ahlussunnah জামাতের পক্ষ থেকে যেই প্রতিবাদগুলি হচ্ছে, এই সালাফী নামক শায়েখদের বিভিন্ন জালিয়াতি, প্রতারণা বা আরো ভণ্ডদের আরো ভণ্ডদের বিরুদ্ধে সবাই না বললেও কিছু কিছু মানুষ তো বলছে, আমরা তো বলছি। এদের বিরুদ্ধে যে কথাগুলি বলা হচ্ছে মূলত ইসলাহ সংশোধনের উদ্দেশ্যে। এই প্রশ্নগুলি যারা করছেন, আমরা জানি আপনাদের উদ্দেশ্যটা কি। আমরা বলবো আপনারা তামাশা বন্ধ করুন, আপনারাও নিয়ামতের শুকরিয়া আদায় করুন, যতটুকু পারেন যেভাবে পারেন আমানতদারির সাথে, ইখলাসের সাথে দ্বীনের খেদমত করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আর একটা লাইভ আছে, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।